S নামের মানুষদের প্রেম জীবনে বড় পরিবর্তন আসতে চলেছে। জানতে হলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে আপনার কোন রাশি কমেন্ট করতে ভুলবেন না। মার্চ মাসের শেষে S নামের মানুষদের প্রেম জীবনে বিরাট পরিবর্তন আনতে চলেছে। দেখে নিন আপনি আপনার সঙ্গীর সাথে কেমন কাটাবেন, আপনার জন্য কি বড় পরিবর্তন আসতে চলেছে। জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর একটি লাইক করবেন, কারণ আপনার একটি লাইক আমার পরবর্তী ভিডিওর জন্য অনেক অনেক অনুপ্রাণিত করে। প্রথমে দেখে নেব যাদের প্রেম জীবনে দীর্ঘদিন ধরে সমস্যা চলছে বা বারবার কেন একই সমস্যা আসে, সেটা আমরা প্রত্যেকেই ভেবে পাই না, কিন্তু সেটা ঠিক করার চেষ্টা করতে হবে। জীবনে কোনো ঘটনা বা যে কোনো বিষয় যদি একইবার হতেই থাকে, তাহলে ভবিষ্যতে আপনার কাছে অবশ্যই ব্যক্তিগত কোনো ঘটনা আপনার কাছে সাপের বর হতে পারে। ভবিষ্যতে আপনার সম্পর্ক ভালো হবে। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, যে ঘটনাগুলি বারবার হচ্ছে সেগুলো থেকে আপনাকে অবশ্যই একটা বিষয়ে লক্ষ্য রাখতে হবে, কেন হচ্ছে সেগুলোকে ঠিক করুন, সেগুলোকে ফোকাস রাখবেন। যা করবেন মনের কথা শুনে করবেন, দেখবেন আপনার জীবনের উন্নতি হবে এবং ভবিষ্যতে সেটা অবশ্যই একটা পজিটিভ দিক হবে। তাই যাদের জীবনে একই ঘটনা বারবার ঘটেই চলেছে, সেটা আপনার সমস্যা কিংবা যে কোনো বিষয়ে হতেই পারে, সেখান থেকে আপনাকে অবশ্যই রিকভার করতেই হবে। দেখবেন আপনার জীবন অবশ্যই সুন্দর হবে। অপরদিকে দেখে নেব, যা হচ্ছে তা হোক, এরকমটা ভাবা বন্ধ করুন। যা হচ্ছে তা চালিয়ে যাওয়ার জন্য সব রকম চেষ্টা করতে হবে। আপনি কখনোই হাল ছেড়ে দেবেন না। যা হচ্ছে হোক, সেটা দেখা যাবে, এরকম ভাবনা চিন্তা আপনাকে আজই পাল্টে ফেলতে হবে। নিজের জীবনসঙ্গীর সামনে দাঁড়ান এবং তাকে অবশ্যই ভরসা দিন। শুরুতে আপনার কিছুটা সমস্যা কিংবা নার্ভাস লাগতে পারে, তবে সেটা একে অপরের প্রতি বিশ্বাস থাকলে দেখবেন আপনি আপনার সেখান থেকে একটা ভালো দিকে এগোতে পারবেন। আপনার জীবনে ভালো কিছু হতে চলেছে।
তাই অল্পতেই হাল ছেড়ে দেওয়া ঠিক নয়। আপনি ধৈর্যের সাথে সেই বিষয়টাকে পর্যবেক্ষণ করুন, তারপর ভেবেচিন্তে আপনাকে এগোতে হবে। তাই হাল ছেড়ে দেওয়ার আগে আপনাকে অবশ্যই একবার ভেবে নেওয়া দরকার। তাই যারা একদমই হাল ছেড়ে দিয়েছেন তাদেরকে অবশ্যই আবার উঠে দাঁড়ানোর কথা বলা হচ্ছে। তাই আপনি আপনার জীবনসঙ্গীর সাথে অবশ্যই একে অপরের প্রতি বিশ্বাস রেখে একে অপরের সাথে একটা বিশেষ আলোচনার মাধ্যমে আপনি এগিয়ে যেতে পারেন। হাল ছাড়লে কখনোই হবে না। জীবনে আঘাত প্রতিঘাত আসবেই, সেগুলোকে এগিয়ে গিয়ে টপকে গিয়ে আগামী দিনের যে ভালো সময় আসছে সেটাকে আমাদের প্রত্যেকেরই ছিনিয়ে নেওয়া দরকার। অপরদিকে বলা হচ্ছে, কোনো মানুষকে পছন্দ হয়েছে, কিভাবে নিজের কথা জানাবেন, এই নিয়ে অনেকেই কিন্তু কিন্তু করেন, অনেকে লজ্জা পান, অনেকে আবার ভয়ে সেখানে যান না, কথা বলেন না। এটা একদমই বন্ধ করতে হবে। যে সমস্ত ব্যক্তিদের মধ্যে এরকম সমস্যা রয়েছে তারা কখনোই নিজের মনের কথা অপর প্রান্তের ব্যক্তি কিংবা যে কোনো ব্যাপারে তারা যে কোনো জায়গায় সেটাকে আলোচনা করতে পারে না। এটা করলে আপনি আপনার জীবনের অর্ধেক সাফল্য গোপনেই রেখে দেবেন, কখনোই সাফল্য পাবেন না। বাস্তবের সাথে আপনাকে একটা সামঞ্জস্যতা রেখে ভেবেচিন্তে আপনি আপনার কথাগুলো অবশ্যই সবার সামনে বলুন, দেখবেন আপনার সেই কথা অপরের ভালো লাগবে এবং আপনাকে বিশেষভাবে মানুষ চিনবে। এইভাবে আপনি আপনার ব্যক্তিত্বকে ফুটিয়ে তুলুন। তাই কোনো ব্যক্তিকে পছন্দ হলে মনের কথা অবশ্যই জানিয়ে দিন, সেটা নিজেকে অবশ্যই সামঞ্জস্যতা বজায় রেখে নিজের প্রতি একটা দিক খেয়াল রেখে তারপর করবেন। কখনোই হুটহাট করে আপনি এমন কিছু আচার ব্যবহার করবেন না, এর ফলে সেখানে একটা খারাপ পরিস্থিতি তৈরি হতে পারে। তাই আপনাকে এই বিষয়গুলির উপর সর্বদাই খেয়াল রাখতে হবে। খেয়াল রাখতে হবে আপনি অবশ্যই পারবেন। তাই নিজের ভয়, ভীতি, দ্বন্দ্বকে কাটিয়ে সামনের দিকে এগিয়ে যান। আপনি আপনার জীবনে সাফল্য অবশ্যই পাবেন। প্রেমের জন্য প্রতিটা দিনই ভালো দিন, তবে একে অপরের প্রতি যে অনুভূতি আছে সেগুলো জানাতে ভুলবেন না। যে সমস্যাগুলো আছে অবশ্যই নিজেদের মধ্যে মিটিয়ে ফেলুন, দেখবেন আপনারা দুজন দুজনার আরও কাছাকাছি চলে আসবেন, নিজেদের নিজেদেরকে চিনতে পারবেন, যার ফলে দেখবেন একে অপরের প্রতি অগাধ বিশ্বাস গড়ে উঠবে। নিজেদের প্রতি আরও মানসিকভাবে তৈরি করতে পারবেন, যার ফলে দেখবেন আপনার প্রেম জীবন অবশ্যই সুন্দর হবে। তাই যারা নতুন সম্পর্কে আছেন বা দীর্ঘদিন ধরে সম্পর্কে রয়েছেন তাদের জন্য অবশ্যই এই বিষয়টা খেয়াল রাখা দরকার। তাদের জন্য নয়, আমাদের প্রত্যেকেরই জন্য এই বিষয়টা অবশ্যই একটা পজিটিভ দিকে নিয়ে যাবে। তাই আপনি আপনার প্রিয় মানুষের সাথে অবশ্যই একটা ভালো দিন কাটাতেই পারেন। একটা ভালো দিন বলে কোনো কথা নেই, আপনাদের প্রত্যেকটা দিনই ভালো হতে পারে যদি একে অপরের সাথে যে সমস্ত অনুভূতি রয়েছে, যে সমস্যাগুলো রয়েছে সেগুলোকে যদি নিজেরাই মিটিয়ে ফেলতে পারেন তাহলে দেখবেন জীবন খুব সুন্দর। তাই আমরাই পারি আমাদের এই জীবনটাকে সুন্দরভাবে সাজিয়ে তুলতে, আমরাই পারি এই জীবনটাকে আরও দূর এগিয়ে নিয়ে যেতে। তাই নিজের প্রতি একটা বিশ্বাস এবং আপনি আপনার জীবনের প্রতিটা ক্ষেত্রে সাফল্য পাবেন, সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন, এটাকে আগে আপনাকে ভেবেচিন্তে রাখতে হবে। নিজের মধ্যে সেই শক্তিকে সঞ্চার করতে হবে যে জীবনে যত বড়ই আঘাত বা সমস্যা আসুক না কেন সেটাকে আপনি জয় করতে পারবেন। তাই আপনার জন্য অবশ্যই একটা ভালো দিক, আপনার প্রেম জীবন আনন্দময় থাকবে। দেখবেন খুব ভালোভাবে নিজের জীবনসঙ্গীকে একসাথে আগামী দিনে একইভাবে পথ চলতে পারছেন। আপনাদের মধ্যে পারস্পরিক বোঝাপড়ার বিষয়টি অত্যন্তই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনাদের দেখে অপররাও শিখবে, তাই আপনাদের এই বিষয়টি খেয়াল রাখতে হবে। আজ এখানেই শেষ করছি, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।